উনাদের কলিজে কাপানোর দলিল আমাদের কাছে আছে এই সংসদে উনাদের দুর্নীতির কথা আমরা জাতির সামনে তুলে ধরে সরকারের মুখোশ আমরা উন্মোচন করব মানি স্পিকার মানি স্পিকার আমার কাছে একটি বই আছে মতিউর রহমান গ্রিন লেখা আমার फांसी চাই আমি যদি এই বইটি এখানে পড়া শুরু করি ওখানে বসে ওনারা বান্দরের মতো লাফালাফি করবেন মজার বিষয় ওয়াকআউট করতে পারবেন না মানি স্পিকার বাংলাদেশের মানুষের সে নির্বাচনে আঠারো দলীয় প্রার্থীর আওয়ামী লীগের সবচেয়ে বড় শত্রু আওয়ামী লীগের নেতা জীব্বা সংখ্যা গরিষ্ঠ মুসলমানের দেশে বাংলাদেশ এটি বাংলাদেশের পার্লামেন্ট এটি ভারতের পার্লামেন্ট নয় গত বিশে জুন একজন সংসদ সদস্য ফ্রেন্সিদিলার ইয়াবাকে এখানে দাঁড়িয়ে আমাদের নেতির পরিবার নিয়ে নিকৃষ্ট বক্তব্য রেখেছেন এই বক্তব্য কুৎসিত নোংরা অন্ধকার জগৎ থেকে উঠে আসা নর্দমার কিটের পক্ষে সম্ভব মানি স্পিকার এই আসত্ব নিকৃষ্ট কুরুচিপূর্ণ অমাজিত বক্তব্যের জন্যে তাকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে মানি স্পিকার

সদস্য মানীয় সদস্য আছে আপনি বাসিটির উপর বলুন বাসিটির উপর বলুন এক নম্বর ব্যক্তি যদি ঠিক হয়ে যায় আমরা সকলে ঠিক হয়ে যাবো মানে Shai, shoot মাননীয় সদস্য বৃন্দ আপনারা বসুন বসুন সবাই বসুন বসুন মাননীয় সদস্য আমি আপনার দৃষ্টি আকর্ষণ করছি মাননীয় সদস্য আপনি 270 বিধি অনুসরণে বাজেটের উপর বক্তব্য দিন মাননীয় সদস্য তাকে মাইক দিন দজমত স্পিকার আপনি আমাকে বাজেটের উপর বক্তব্য দিতে বলেছেন